নমস্কার সুপ্রিয় সুধী, আজকে শুদ্ধ গীতা পাঠ চর্চা সিরিজের তেইশতম ক্লাস। আজকে আমরা শিখব শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের তেইশ নম্বর শ্লোকটি। তো চলুন উক্ত শ্লোকের উচ্চারণ সম্পর্কে অবগত হওয়া যাক। ইয়োত দীর্ঘস্বর, ইয়োৎস্য মানান বেক্ষেহম, বেক্ষে ইয়কে ভেঙে ক্ষ উচ্চারণ করতে হবে, বেক্ষে। পুনরায় বলছি, ইয়োৎস্য মানান বেক্ষেহম। আট। এই ক্ষেত্রে আমাদের আরেকটি বিষয় লক্ষ্য করতে হবে যে হয়ের মতো দেখতে একটি চিহ্ন আমরা দেখতে পাচ্ছি। তো উক্ত চিহ্নটি কিন্তু হ নয়, যা আমি পূর্বের শ্লোকে আলোচনা করেছি। উক্ত চিহ্নটি হচ্ছে লুপ্ত অকার, যেটি সংস্কৃত শ্লোক উচ্চারণে অনুচ্চারিত। তো এই বিষয়ে আপনারা যদি বিশদভাবে জানতে চান তবে পূর্বের শ্লোকগুলো দেখে নেবেন। এবার পরের অংশে য় এতেত্র সামাগতাঃ আট, য় এতেত্র সামাগতাঃ আট। পরের অংশে আছে ধার্ত রাষ্ট্রস্য দুর্বুদ্ধেঃ। হ্যাঁ, আপনারা ঠিকই লক্ষ্য করছেন, ধার্ত রাষ্ট্রস্য দুর্বুদ্ধেঃ। আমি কিন্তু হে বললাম, অর্থাৎ বিসর্গের উচ্চারণ করলাম। এক্ষেত্রে কিন্তু কোনো বিসর্গ আমরা দেখতে পাচ্ছি না। খুব মজার বিষয়। তো আপনারা হয়তো অনেকে মনে করবেন ভুল বলছি হয়তো। আপনারা দেখুন প্রমাণ সহকারে কিভাবে কোথ থেকে বিসর্গ আসলো। আমরা পূর্বে জেনেছি অনুষ্টুপ ছন্দের গঠন অনুসারে আট অক্ষরের মধ্যে তিন ধরনের স, অর্থাৎ তালবস্য, মূর্ধন্য স, দন্তস্ব, র, ঔকার, এ পাঁচটি বর্ণ চিহ্নের মধ্যে যদি কোনো একটা থাকে তবে সেক্ষেত্রে আমরা বিসর্গের ব্যবহার করব। তো আদৌ কি এই ক্ষেত্রে এই পাঁচটি বর্ণ বা চিহ্ন আছে? হ্যাঁ, অবশ্যই আছে। আমরা একটু লক্ষ্য করি। সর্বপ্রথম আমি আট অক্ষর গণনা করব। বিষয়টি একটু বড় হলেও আশা রাখছি সকলকে শত দ্বারা বিকশিত করবে। তো আমরা ভিডিওটি স্কিপ করব না, ধীরে সুস্থে দেখব যাতে বিষয়টি ভালোভাবে বুঝতে পারি। তো চলুন আট অক্ষর গণনা করি। ধার্ত রাষ্ট্রস্য পাঁচ, ধার্ত রাষ্ট্রস্য পাঁচ, দুর্বুদ্ধে আটে, আটের পরে যেই বর্ণটি অর্থাৎ আটের পরে যেই শব্দ রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুর্বুদ্ধে যুদ্ধে একটি ওয়ার্ড। তো এখানে আমাদের আট অক্ষরে থামতে হবে ছন্দের গঠন অনুসারে। তো আমরা দুর্বুদ্ধে আটে থেমেছি, দুর্বুদ্ধে আটে থেমেছি। এখন পরে যদি আমরা লক্ষ্য করি যুদ্ধে, আবার যুদ্ধের উপরে একটি রেপ দেখা যাচ্ছে। এইবার আমাদের জানতে হবে রেপের উচ্চারণ কিরূপ হয়। আমরা হয়তো প্রত্যেকে অবগত, রেপ যদি কোনো বর্ণের উপর বসে, অর্থাৎ যেই বর্ণের উপর রেপ বসবে রেপের উচ্চারণ সেই বর্ণের পূর্বে চলে আসে।
আমরা হয়তো সকলে দেখতে পাচ্ছি যুদ্ধে অর্থাৎ যুদ্ধে, যুদ্ধে অন্তঃস্থ উপরে রেপ চিহ্নটি ব্যবহৃত হয়েছে। তবে এক্ষেত্রে রেপের উচ্চারণটি অবশ্যই যুদ্ধের আগে চলে আসবে। যদি যুদ্ধের আগে চলে আসে তবে রটা আট অক্ষরের সাথে জুড়ে যাচ্ছে, তবে এইরূপ হবে ধার্ত রাষ্ট্রস্য দুর্বুদ্ধির র, যেহেতু ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলা হয়। তো ফর্মুলা অনুসারে, সূত্র অনুসারে আট অক্ষরের মধ্যে তিন ধরনের র স ওকার থাকলে বিসর্গের ব্যবহার হবে। তো এই ক্ষেত্রে হবে ধার্ত রাষ্ট্রস্য দুর্বুদ্ধেহে, র জন্য বিসর্গ। তো আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন, না বুঝলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। অন্তিম অংশে যাচ্ছি। যুদ্ধে প্রিয় চিকীর্ষবঃ, চি দীর্ঘস্বর, যুদ্ধে প্রিয় চিকীর্ষবঃ, আট। তো প্রথম আট আট ষোলো, দ্বিতীয় আট আট ষোলো, ষোলো ষোলো বত্রিশ। তো চলুন উক্ত শ্লোকটি আমরা সুদ দিয়ে পাঠ করার চেষ্টা করি। ইয়োৎস্যমানানবেক্ষেহম ইয়ো এতেত্র সমাগতঃ ধার্তরাষ্ট্রস্য ধুর্বুদ্ধেঃ যুদ্ধে প্রিয়া চিকীর্ষবঃ। আমি পুনরায় পাঠ করছি। ইয়োৎস্যমানানবেক্ষেহম ইয়ো এতেত্র সমাগতঃ ধার্তরাষ্ট্রস্য ধুর্বুদ্ধেঃ যুদ্ধে প্রিয় চিকীর্ষবঃ। সুপ্রিয় সুধী, শিখতে পেরেছেন কিনা অবশ্যই জানাবেন, আপনাদের কেমন লেগেছে তাও জানাবেন। যদিও এই শ্লোকটি একটু বিশদভাবে আলোচনা করেছি, আসলে এসব বিষয় বিশদভাবে আলোচনা করতে হয়, যদি বিশদভাবে আলোচনা না করি তবে আমাদের ভিতর জড়তা থেকেই যায়। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার, শীঘ্রই দেখা হচ্ছে পরের শ্লোকের আলোচনায়।